তো হে গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আমি তোমাদের সঙ্গে আছি কমলেশ। তো আমার ইউটিউব এবং ফেসবুক পেজের নাম K Mondal Vlogs। তো সবাই লাইক সাবস্ক্রাইব করো। তো আজকে আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটি দিতে আমার একটু দেরি হয়ে গেল, কারণ আমাদের এক্সাম মানে পরীক্ষা চলছে, তো সেই কারণে 2-3 দিন ভিডিও দিতে লেট হয়ে গেল। তো তাই ভাবলাম আজকে যেহেতু এক্সামটা নেই, তাই আজকে তোমাদেরকে একটা ভিডিও শেয়ার করি। তো ভিডিওটি করতে গিয়ে আমার আজকে এরকম অবস্থা হবে তো আমি তো ভাবতেই পারিনি। তো ভিডিওটি কেউ স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবা, ঠিক আছে? তো দেখলেই বুঝতে পারবা ভিডিওটি কেমন। তো কেমন হয়েছে আমাকে একটু বলবা। তো খুব রিস্ক নিয়ে আজকে ভিডিওটা করলাম, তো একটুর জন্য বেঁচে গিয়েছি। তো ভিডিওটা কি এবং কেমন সেটা না দেখলে বুঝবা না। তো সবাই ভিডিওটি দেখো এবং ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিও, ঠিক আছে? তো চলো বেশি কথা বলবো না, ভিডিওটি শুরু করা যাক, ঠিক আছে? তো চলো শুরু করি। আমরা বেরিয়ে পড়েছি লোকেশনে যাওয়ার উদ্দেশ্যে। তো আমরা যেখানে গিয়ে ভিডিও করব তো সেই জায়গায় যাবো এখন আমরা, ওই জন্য বেরিয়ে পড়েছি তিনজনে। তো ওইখানে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো এদিকে দেখো কত সুন্দর মাঠ জমি, মানে আমরা যেখানে যাচ্ছি পুরো মাঠ আর জমি, তার ভিতর দিয়ে যেতে হবে। তো ওইখানে যাচ্ছি আপাতত। তো চলো গিয়ে সব আবার কথা বলছি।
তো এখানে যেতে যেতে একটা জ্যাঠার সঙ্গে দেখা গেলো। জ্যাঠা বললো ওনার কলটায় নাকি জল বেরোচ্ছে না, তাই আমাকে একটু দেখতে বললো। তা আমিও দেখলাম। তো দেখে যা বুঝলাম কলে অনেক দিন ধরে জল মানে চাপাচাপি হয় না, সেজন্য জল নেই। তাই জ্যাঠাকে বললাম একটু জল দিতে। তো জল দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে জল আবার বেরিয়ে গেল। তো এদিকে জ্যাঠা বললো তিনি নাকি একটা মাছ পেয়েছে জালে, তো সেটা আমাদের দেখাবে বললো। তা আমিও বললাম দেখাও দেখি। তো এখানে দেখো এই জ্যাঠা কত বড় একটা তেলাপিয়া মাছ পেয়েছে। তো যেতে যেতে একটা সুন্দর জিনিস আমার চোখে বাঁধলো, যেটা তোমাদেরকে আমি এখন দেখাবো।
দেখো এখানে কত সুন্দর ফুল হয়েছে, ফুলের জমি পুরো পুরো চারিদিকে ফুলের জমি ভর্তি। দেখো এখানে কতটা সুন্দর লাগছে, দেখতেই পারছো কতটা সুন্দর। ওইখানে যেতে অনেক মাঠ জমি মানে সমস্ত কিছু পেরোতে হয়। তো মাঠ জমি পেরিয়ে তারপরে যাব জায়গাটায়। তো জায়গাটায় গিয়ে তোমাদের দেখাবো। জায়গাটা খুবই ভালো, আবার অনেকটা ভালোও না, মানে সব রকমই। তাহলে গিয়ে দেখাই। যেহেতু অনেকদিন আগে এসেছিলাম তো এখন রাস্তা ভুলে যাচ্ছি। তো তিনজনকে বলছি এখন রাস্তাটা ভালো করে খুঁজতে। তো আমরা রাস্তা খুঁজে খুঁজে এখন যাচ্ছি। তো ওইদিকে আমার সাইকেল আছে, তারপর এখন এখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। তো অনেক কষ্টে জায়গাটা আস্তে আস্তে খুঁজে পাচ্ছি। তো চলো গিয়ে আবার দেখাচ্ছি। তো এখানে মাঠের মধ্যে দিয়ে যাচ্ছি, লোক দেখলে তো আমাদের মানে পিছনে দেবে। তো মাঠের জমি, এ দেখো জমি মমি পাড়িয়ে পুড়িয়ে চলে যাচ্ছি পুরো। তো চলো এবার যাই, তো গিয়ে আবার কথা বলছি। প্রায় প্রায় চলে এসেছি, ওই যে সামনে দেখা যাচ্ছে জায়গাটা। তো এই জায়গাটা হচ্ছে কি, এই জায়গাটা শুনেছি অনেকদিন আগে, জায়গাটা মানে পরিত্যক্ত, মানে এখানে একটা মেশিন মানে দীপ্তিকল যা বলে ওরকম একটা মেশিন আর কি ছিল। তো অনেক দিন আগে একটা ছেলে এখানে কারেন্টে শর্ট খেয়ে মারা গেছে আর কি। তো এখন থেকে আর এখানে কিছু হয় না, যাই হোক ঝোপ জঙ্গল হয়ে পড়ে আছে। তো আমরা এখানে একটা সময় আছি, এখানে কুল হয়, একটা কুল গাছ আছে, তো সেইখানে কুল নিতে আসি আমরা। তো এখনও কুল হয়নি, মানে আমরা আসলাম আজকে এমনি ঘুরতে। তো চলো দেখাই তোমাদের কোথায় মরেছিল ছেলেটা, তো সেখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি। আর এখন কি অবস্থায় আছে জায়গাটা সেটাও তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো চলো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, সবই বুঝতে পারবা। তো এখন আমরা ভিতরে যাচ্ছি, তো আমি যাচ্ছি সবার পরে, ওরা আগে যাচ্ছে। তো জঙ্গলটা দেখো এখানে কি পরিমাণ জঙ্গল আর কি ঝোপ জঙ্গল, তো তোমাদেরকে কি বলবো, আমার তো যেতে ভয়, আমি একবারে এখানে এসে ভয় পেয়েছিলাম। তো তোমাদেরকে বলি কিভাবে ভয় পেয়েছিলাম আর কি। তো বলছি দাঁড়াও, আমরা ওখানে গিয়ে একটা ভালো জায়গায় দাঁড়াই, তারপরে তোমাদেরকে বলছি আমি কিভাবে এখানে ভয় পেয়েছিলাম। তো এইখানে কিন্তু শীতকাল পড়ে গেলে যখন আমরা কুল নিতে আসি তখন এখানে আবার অতটা জঙ্গল থাকে না, কেন শীতকাল জঙ্গল সব কমে যায়, ঠিক আছে। এবার বলি আমি এখানে এসে কীভাবে ভয় পেয়েছিলাম আর কি। দূরে যেই জঙ্গলটা দেখতে পাচ্ছ ওইখানে, ওই যে জঙ্গল, ওই যে ওইখানটায় দিয়ে আমরা ঢুকছিলাম আর কি, ঠিক আছে। ঢোকার সময় মানে আমরা কেবল ওইদিকে আসি, মানে কেবল ঢুকবো, সেই সময় মানে এই পাশ থেকে এমন একটা জিনিস মনে হচ্ছে কি সব ভেঙে চুরে মানে আমাদের দিকে যাচ্ছে, মানে জঙ্গল মনে হচ্ছে পুরো ভেঙে চুরে নিয়ে মানে ভেঙে চুরে সব আমাদেরকে মানে মারতে যাচ্ছে, সেরকম একটা পরিস্থিতি। তো আমি ছিলাম, ওই যে পিছনে যে বন্ধুটা ও ছিল, আর একটা বন্ধু ছিল, ও আজকে আর আসেনি, বললো ও যাবে না, তাই যে আর একটা বন্ধু এসছে। তো তারপর আমরা এত ভয় পেয়েছিলাম যে আমরা এখান থেকে এক দৌড়ে পুরো বাড়ি চলে গিয়েছিলাম। তো তারপর অনেক দিন আসা হয় না, তো আজকেও আসলাম। আর এই যে গাছটা যেখানে আমরা কুলটা নিতে আসি, এই যে সেই কুল গাছটা, তো সে এই জায়গাটা খুব একটা ভালো না। এখন আমরা ভিতরে যাব যেইখানে ছেলেটা মরেছিল, তো সেইখানে। তো এখন এরা রাস্তা খুঁজছে যে কোনখান দিয়ে যাওয়া যায় আর কি। তো ওরা রাস্তা খুঁজছে আর আমি ভাবছি এখান দিয়ে ডাইরেক্ট চলে যাবো, কিন্তু এখানে যাওয়া যাবে না, প্রচুর পরিমাণে নোংরা। তো ওরা ওই দিক দিয়ে যাচ্ছে, তো চলো ওদের সঙ্গে সঙ্গে যাই। তো সব জায়গা দিয়ে প্রায় ঝোড় জঙ্গল ভর্তি, তো কোথা দিয়ে যাবো বুঝতে পারছি না। আর এদিকে ওকে বললাম একটা লাঠি খুঁজতে, ও লাঠিটা খুঁজছে এখন, মানে লাঠি, আমরা ওই লাঠিটা নিয়ে যাবো আর কি এখন। এই তো লাঠিটা নিয়ে যাবো, <laughs> বাহুবলী ও।
বাহুবলী ভাই, আমাদের বন্ধু লাঠিটা এখনো পেয়ে গেছে।
চলো আমরা লাঠি নিয়ে আবার যাই। তো গাইজ ওখানে সাপ, সাপ গাইজ, সাপ, সাপ দেখলাম আমরা। এই বড় অন্তর বলছে ওনাকে একটা সাপ দেখেছে, ঠিক আছে। এবার বলছে চন্দ্রবোড়া সাপ, তো আমি দেখবো এখন কি সাপ ওইটা। তো চলো, আমার তো ভয় করছে, এবার চলো গিয়ে দেখা যাক কি সাপ। তো ও বলছে চন্দ্রবোড়া, কিন্তু কি সাপ সেটা জানি না। কোথায় দেখাই তো যাচ্ছে না।
এইদিকে গেছে, এইদিকে ভিতরে গেছে। আমিও যাচ্ছি না ভাই, এটি গ্যারান্টি 100% গ্যারান্টি ওটি।
তো এটা চন্দ্রবোড়াই আমরা দেখলাম, তো তোমাদেরকে ভিডিওটা দেখা পাচ্ছি না, এই ভিতরে চলে গিয়েছে। তো আমি আর থাকবো না এখানে, তো আমি বাইরে চলে যাবো। তো চলো বাইরে গিয়ে কথা বলছি, এখন আর আমি দাঁড়াবো না এখানে। গাইজ ওই লাঠিটা যদি না নিতাম আজকে 100% এই 100% আমরা মরে যেতাম।
তো গাইস এই লাঠি, এই লাঠিটা।
তো কেবল দেখি এও লাঠিটা নিয়েছে, আর নেওয়ার পর এখানে বাড়ি দিয়েছে। তো বাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে হচ্ছে কি ওই সাপটা বেরিয়ে এসছে, তো সেই জন্য আমরা দেখতে পারছি।
তো গাইস আজকে কি দেখলাম আমিও।
তো পুরো পরের বার প্রথমবার গিয়ে ভাবতে পারিনি ওটা সাপ ছিল কিনা, ভেবেছিলাম হয়তো ভুলভাল কিছু হবে, কিন্তু পরে যখন গেলাম তখন শিওর 100% ওটা সাপই, তাও আবার চন্দ্রবোড়া। তো চলো তোমাদেরকে দেখাতে পারলাম না যে ওইখানে কি হয়েছিল বা ছেলেটা কোথায় মরেছিল, যাই হোক। তো চলো আমরা এখন অন্য জায়গায় যাচ্ছি, তো ওইখানে আমরা যাবো না, আবার পরে যখন ঝোপ জঙ্গল কমে যাবে, মানে ওখানে পুরো পরিষ্কার হয়ে যাবে, তখন আবার যাবো। আর যাবেই না এরা, পুরো বলে দিবে না। তো আমি একাই বা কী করে যাবো, আজকে অন্তরের জন্য বেঁচে গেলাম, কেবল মানে ও যেহেতু লাঠিটা নিয়েছিল তাই বুঝতে পারলাম, না হলে ওই ঝোপের উপর দিয়ে আমরা যদি পাড়া দিতাম আমাদেরকে সাপটা কামড় দিত। কেবল দেখি লাঠিটা দিয়ে বাড়ি দিয়েছিল, তাই একদম লাঠিতে লেগে সাপটা বেরিয়ে এসছে। তো পরের বার গিয়ে 100% বুঝলাম চন্দ্রবড়া সাপ, তাও আবার অনেকটা বড় ছিল। তো তোমাদেরকে ভিডিওটা দেখাতে পারিনি, তার আগে সাপটা চলে গিয়েছিল। তো যাই হোক, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো অন্তর দেখো লাঠিও হাতের দিকে ফেলেনি, ও লাঠি আর ফেলবেও না বাড়ি পর্যন্ত যাওয়ার অবধি। তো আমরা আগে এসেছিলাম, সেইবার একটা ভয় পেয়েছিলাম, তো সেটা কি ছিল জানি না। তো এইবার ভয় পেয়েছি, হ্যাঁ এইবার সাপ ছিল তাই ভয় পেয়েছি, কিন্তু সেইবার যে কি ছিল, ওই যে ঝোপ জঙ্গল ভেঙে আমাদেরকে মারতে আসছিল, সেটা আমি জানতাম না। কিন্তু এইবার ছিল, এইবার হচ্ছে সাপ ছিল, যেটা অন্তর দেখতে পেলো বলে আমরা আজকে বেঁচে গেলাম। তো অন্তরকে ভাই thank you জানাচ্ছি যে ও নিজে রিস্ক নিয়ে আমাদেরকে বাঁচিয়ে দিল আজকে। তো গাইস এখানে একবার ঝোপটা দেখো কত বড় ঝোপ, আর ওই যে যেখানে ওই যে দেখতে পাচ্ছ এই যে ওই যে ফাঁকাটা, এই যে ফাঁকাটা, এই ফাঁকাটার মধ্যে ওই ছেলেটা নাকি এখানে যে কারেন্টের তার ছিল ওইখানে ও মারা গিয়েছিল, আমি যতদূর জানি। মানে আমি তখনও ছোট অনেক, তো ওইখানে নাকি ছেলেটা মারা গিয়েছিল কারেন্টের শর্ট খেয়ে, তাও আবার 11,000, ঠিক আছে, ওইখানে শর্ট খেয়ে মারা গিয়েছিল। তো এখানে ঝোপ দেখো কি পরিমাণ, তো ঝোপ এখনও শীতকালে ঝোপগুলো কমে যায়, তো এখনও যেহেতু ভালো করে শীত পড়েনি তাই ঝোপ এখনও কমেনি।
এই যে হলো সেই লাঠি, যার জন্য আজকে আমরা তিনজন বেঁচে গেলাম। তো এই লাঠিটা যদি আমরা না নিতাম বুদ্ধি করে, তো আজকে আমাদের খবর ছিল। তো এই যে হচ্ছে আমাদের বাড়ির রাস্তা, এখান দিয়ে এখন টুকটুক করে বাড়ি চলে যাব। তো আর জীবনেও এদিকে আসবো না, কোনো রিস্ক নেই, রিস্ক নেওয়ার কোনো দরকারই নেই। তো যেমন আছি তেমনই থাকি, দরকার নেই ওইসব ভিডিও করার, নর্মাল ভিডিও করবো তাও ভালো। তো এখন আমরা দেখতে বাড়ি চলে যাব।
তো ভিডিওটি নিশ্চয়ই দেখতে পারলে, তো দেখলে কত বড় একটা রিস্ক, মানে কত বড় একটা বিপদের হাত থেকে আমরা বেঁচে গেলাম। তো ভিডিওটি আমি যে উদ্দেশ্যে গিয়েছিলাম তো সেই পর্যন্ত পৌঁছাতে পারিনি, তো তার আগে আমাদের একটা বিপদ হতে হতে বেঁচে গেল, তাই ভিডিওটি আমাদের এখানে স্কিপ করতে হলো। তো যাই হোক, অন্য আরেকদিন দেখাবো যদি পারি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো এবং কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকো। তো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।